খুন নৈরাজ্যের ঠিকানা স্বাধীন দেশে হবে না। শ্রমিকদের নিরাপত্তা নিশ্চিত করা করতে হবে। শ্রমিক বাঁচলে বাঁচবে দেশ, চব্বিশের বাংলাদেশ।
আমরা মশাল মিছিল নিয়ে আমাদের যে জাতীয় নিরাপত্তা এবং ক্যাম্পাস ভিত্তিক নিরাপত্তার উদ্দেশ্যে আমরা এখানে উপস্থিত হয়েছি। আমরা দেখছি গত তিন মাসও আমাদের আইন শৃঙ্খলা বাহিনী ঠিকমতো ফাংশন করেনি, সেই ফাংশনের ব্যর্থতা স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের উপর বর্তায়। আমরা দেখেছি যে প্রতিটি থানায় প্রতিটি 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 থানাতে কোনো মামলা সঠিকভাবে তদন্ত হচ্ছে না, প্রতিটি থানায় যে কোনো মানুষ আইনি সহায়তা পাচ্ছে না, সে দায় অন্তর্বর্তী সরকারের আইন স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের উপরে বর্তায়। আমরা চাই যে দেশের প্রতিটি জায়গায় কোনো বিচার বহির্ভূত হত্যা না হোক, দেশের প্রতিটি জায়গায় প্রতিটি নাগরিকের আহ প্রতিটি নিরাপত্তা রক্ষা হোক। আমরা স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের অধীনে এমন একটি কমিশন চাই যে কমিশন যে কোনো বিচার বহির্ভূত হত্যা, যে কমিশন দেশের যে কোনো স্থানে অন্যায়ের খুব দ্রুত একটি তদন্ত করবে, তদন্ত করে বিচারের আওতায় নিয়ে আসবে।
ওয়ালটনের পণ্য কিনে জিতে নিতে পারেন নগদ বিশ লক্ষ টাকা।
Double million offer, Walton fridge কিনে পেতে পারেন বিশ লক্ষ টাকা, রয়েছে কোটি কোটি টাকার নিশ্চিত উপহার।
আমাদের বহু আশা ছিল, বহু প্রত্যাশা ছিল যে আমরা এমন এক বাংলাদেশে আমরা এমন এক বাংলাদেশ দেখতে পাবো যেই বাংলাদেশে সকল শ্রেণী পেশার মানুষ সকল সময়ে আমরা নির্বিঘ্নে নিশ্চিন্তে নিরাপদে বসবাস করতে পারবো। কিন্তু আমরা দেখেছি পাঁচই আগস্টের পরে স্বৈরাচার হাসিনা সরকার যখন ভারতে পালিয়ে গেল, তারপরে আমাদের বহু আশা আকাঙ্ক্ষার ছাত্র জনতার সরকার যখন গঠিত হলো, এই সরকারের কাছে কিন্তু আমাদের প্রত্যাশা অনেক বেশি ছিল। আমরা দেখতে পাই পরাজিত শক্তিরা তারা কিন্তু যেখানে সেখানে উৎপেতে আছে এবং এই সরকারকে নানাভাবে প্রশ্নবিদ্ধ করার জন্য তারা কিন্তু নানা কূটকৌশল এখনো কিন্তু চালিয়ে যাচ্ছে। আমরা অন্তর্বর্তীকালীন সরকারের কাছে বিভিন্ন সময়ে রাষ্ট্রের যাতে জননিরাপত্তা নিশ্চিত হয়, রাষ্ট্রের থানাগুলো যাতে সঠিকভাবে রান করে এবং মানুষ যাতে নির্বিঘ্নে নিশ্চিন্তে জীবনযাপন করতে পারে, সেজন্য কিন্তু বিগত সময়েও বিভিন্ন কর্মসূচির মাধ্যমে আমরা তাদেরকে দাবি জানিয়ে এসেছিলাম। কিন্তু আমরা দেখতে পেয়েছি আমাদের সেই ছাত্র জনতা সরকার মানুষের নিরাপত্তার জন্য, আমাদের বিপ্লবী ছাত্র জনতার নিরাপত্তার জন্য তেমন উল্লেখযোগ্য কোনো পদক্ষেপ কিন্তু তারা এখনো নেননি। গত দুদিন আগে যেমন একটি বিশৃঙ্খল অবস্থা সৃষ্টি হয়েছে, আমরা চাই না চুয়াল্লিশতম আবর্তনের র্যাগকে কেন্দ্র করে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের নারীরা শঙ্কিত না হয়। আমরা চাই আমাদের বোনেরা যাতে নির্বিঘ্নে নিশ্চিন্তে এই ক্যাম্পাসে রাত বিরাতে চলাফেরা করতে পারে, তারা যাতে কখনোই এরকম ক্যাম্পাস চায় যে ক্যাম্পাসে তারা তাদের শান্তিপূর্ণ জীবনযাপন করতে পারবে। আরেকটি বিষয় বলতে চাই, মাদকের সিন্ডিকেট কিন্তু এই ক্যাম্পাস থেকে এখনো দূর হয়নি। আমরা বিশ্ববিদ্যালয়ের প্রশাসনের কাছে বিগত দিনে দাবি জানিয়ে এসেছিলাম, হলগুলোতে কিন্তু মাদক সিন্ডিকেট এখনো চলতেছে, বিভিন্ন শিক্ষার্থীরা এই মাদক সিন্ডিকেটের সাথে জড়িত আছে। অতি দ্রুত প্রশাসনের কাছে দাবি জানাবো, আপনারা মাদকের বিরুদ্ধে জিরো টলারেন্স ঘোষণা করেন।
আইন শৃঙ্খলা বাহিনীর পরিস্থিতি নিয়ন্ত্রণে না আসার কারণে বিভিন্ন জায়গায় কিন্তু ছোট্ট শিশু পর্যন্ত হত্যাকাণ্ডের শিকার হচ্ছে। আমরা দেখেছি সিলেটের কানাইঘাটে কিভাবে ছোট্ট কোমলমতি শিশু মমতা কিভাবে লোমহর্ষক হত্যাকাণ্ডের শিকার হয়েছিল। ফ্যাসিস্ট আওয়ামী লীগ সরকারের সময়ে সুষ্ঠুভাবে তদন্তের মাধ্যমে বিচার হতো না, অপরাধীরা পার পেয়ে যেত দুর্নীতি আর অর্থ লেনদেনের কারণে। আমরা স্বাধীন বাংলাদেশে চাই গণঅভ্যুত্থান পরবর্তী সময়ে অন্তর্বর্তীকালীন সরকার জোরালো পদক্ষেপ নেবে যাতে দেশের ল এন্ড অর্ডার সিস্টেম ঠিক মতো চলে।
অন্তর্বর্তীকালীন সরকার দায়িত্ব নেওয়ার প্রায় তিন মাস হয়ে গেছে, কিন্তু আমরা এখনো দেখছি দেশের বিভিন্ন স্থানে হত্যাকাণ্ড, লোমহর্ষক এবং বীভৎস হত্যাকাণ্ড বেড়েই চলছে এবং এটাকে আমরা অন্তর্বর্তীকালীন সরকারের একটা ব্যর্থতা হিসেবে দেখছি। এবং আমরা সাধারণ নাগরিকেরা যারা এই আন্দোলন নেমেছিলাম তারা এখন নিরাপত্তাহীনতায় ভুগছি। এছাড়া আমরা দেখছি বিভিন্ন ক্যাম্পাসে, বিভিন্ন বিশ্ববিদ্যালয়গুলোতেও এই নিরাপত্তাহীনতায় ভুগছেন, বিশেষ করে নারী শিক্ষার্থীরা। আমরা দেখেছি আমাদের আমাদের জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে কিছুদিন আগে একটি প্রোগ্রামে প্রচন্ডভাবে যে বহিরাগত আগমন হয়েছিল, সেখানে আমরা দেখেছি ইভটিজিং এর ঘটনা ঘটেছে। আমরা দেখেছি নারী শিক্ষার্থীদের হলের সামনে একটি অরাজকর পরিস্থিতি সৃষ্টি করা ঘটনা ঘটেছে। অর্থাৎ ক্যাম্পাসগুলোতেও আসলে নিরাপত্তা প্রশ্ন একটা বড় প্রশ্ন হয়ে দাঁড়িয়েছে যে শিক্ষার্থীরা প্রকৃত নিরাপত্তা পাচ্ছে কিনা। আমরা অন্তর্বর্তীকালীন সরকারের কাছে দাবি জানাচ্ছি, কঠোরভাবে দাবি জানাচ্ছি, আমাদের যে নাগরিক হিসাবে যে সুষ্ঠু নিরাপত্তা পাওয়ার কথা, রাষ্ট্রের কাছে যে নিরাপত্তা পাওয়ার কথা, তা অবিলম্বে নিশ্চিত করতে হবে।